সেই সময়সূচি সমস্ত কিছু দেখেও কিন্তু এখানে মায়েরও সেইভাবে ভোগ নিবেদন করা হয়। একান্নটা সিঁড়ি অতিক্রম করে মায়ের দর্শন করতে হয়, সেই জন্যই এটাকে দ্বিতীয় তারাপীঠ মন্দির বলা হচ্ছে।
হ্যাঁ,
এই যে এখানে বামদেবের মন্দির পাবেন।
আর শ্মশান হলো একটা পুণ্য স্থান।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় তারাপীঠ ঐতিহ্যবাহী বীরভূম তারাপীঠ মন্দিরের আদলে তৈরি হয়েছে মেদিনীপুর জেলার পাঁশকুড়ার কাছে দ্বিতীয় তারাপীঠ মন্দিরটি। কলকাতা থেকে আশি কিলোমিটার এবং টু হুইলার বা ফোর হুইলারে দু থেকে আড়াই ঘন্টা মাত্র সময় লাগে। একেবারে অজ পাড়াগাঁ, অসাধারণ গ্রাম্য পরিবেশ এবং মা তারাকে দর্শনের পাশাপাশি এক অপূর্ব গ্রাম্য সৌন্দর্য। তারা মায়ের এই মন্দির এবং মাকে দর্শনের পাশাপাশি এই পবিত্র স্থানকে প্রকৃতি যেন একেবারে ঢেলে সাজিয়ে দিয়েছে। যারা সবুজ প্রকৃতিকে ভালোবাসেন, যারা তারামাকে ভালোবাসেন, যারা গ্রাম্য সবুজ প্রকৃতির সহজ সরল মানুষগুলোকে ভালোবাসেন, একবার এসে দ্বিতীয় তারাপীঠ ঘুরে যেতে পারেন। বিভিন্ন কারণে বেশ কয়েকবার মায়ের মন্দিরের দরজা বন্ধ ছিল, এখন পুরোপুরিভাবে আপনারা মায়ের দর্শন করতে পারবেন এবং মন্দিরের দরজা পুরোপুরিভাবে খোলা। আমি এবং নন্দিতা কয়েকদিন আগেই পাঁশকুড়ার কাছে দ্বিতীয় তারাপীঠ ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচে আমরা বেরিয়েছিলাম লোকাল ট্রেনে করে। তার সাথে টু হুইলারে কিভাবে যাবেন, ফোর হুইলারে কিভাবে যাবেন, এই ভিডিওতে সমস্ত খুঁটিনাটি তথ্য শেয়ার করেছি। ভিডিওটা দেখতে থাকুন আর দ্বিতীয় তারাপীঠ যাওয়ার প্ল্যান করে ফেলুন। আমার প্রত্যেকটা ভিডিও এই ধরনের ইনফরমেটিভ, দর্শকদের ক্ষেত্রে খুবই উপকারী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, একটু কমেন্ট করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। চলুন ভিডিওটা এবারে শুরু করা যাক।
Travel vlogger subir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আছি তারাপীঠ। ঠিকই শুনেছেন, তারাপীঠ। তবে এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার এক নম্বর ব্লকের চকগোপালের তারাপীঠ মন্দির। তো আপনারা এই মন্দির এলে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে এবং পুজো দেওয়ার কি কি নিয়মাবলী আছে, সব কিছু থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। এই যে আমরা ফুলেশ্বর থেকে পাঁশকুড়া যাচ্ছি, যেতে প্রায় এক ঘন্টার মতো ট্রেনে লাগে। তো ট্রেন পুরো ফাঁকা, আর এই মুহূর্তে বাইরে এত বৃষ্টি পড়ছে।
বর্ষা কি এখনই নেমে পড়ল? সবে তো মে মাসের উনতিরিশ, ঝমঝমিয়ে বৃষ্টি। এই বৃষ্টি বাদল প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা চলেছি হাওড়া থেকে পাঁশকুড়াগামী ট্রেনে। আমাদের উদ্দেশ্য দ্বিতীয় তারাপীঠ ভ্রমণ।
আজকের পরিবেশটা কিন্তু দারুণ, বেশ ভালো লাগছে, মানে খুব এনজয় করে আমরা যাচ্ছি। তার এক ঘন্টা জার্নিটা বোরিং, তো বোরিংটা কাটানোর জন্য এই হচ্ছে ট্রেনের বাদাম ভাজা।
ও দারুণ, খুব ভালো লাগছে।
সময়টা দারুণ কেটে যাচ্ছে।
বাদাম ভাজা খেতে খেতে আমাদের তো সময় কাটছে দারুণ, কিন্তু এই ভাইকে সময়ের অপেক্ষা করতে হচ্ছে। আর আমার
কোলাঘাট আসছে, দেখাচ্ছি ব্রিজটা। কয়েকদিন আগে আমার দীঘা ট্যুরেও আপনাদের এই কোলাঘাট ব্রিজ দেখিয়েছিলাম, তবে আজকে কিন্তু জোয়ার রয়েছে। সেই দেখুন ডাউনে ট্রেন যাচ্ছে এবং তারপরেই হচ্ছে এনএইচ সিক্সটিন হাইওয়ে, লরি বা বাসগুলো যে যাচ্ছে দেখা যাচ্ছে।
এই দেখুন পুরো ট্রেনটা ফাঁকা, আমি ট্রেনের মধ্যে এরকম ঘুরে বেড়াচ্ছি, মানে আর বসে থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো।
হাওড়া থেকে দশটা পাঁচের পাঁশকুড়া লোকাল ধরে চলে এসেছিলাম বারোটা পাঁচে পাঁশকুড়া জাংশনে। যদিও ট্রেনটা আমাদের দশ মিনিটের মতো লেট করেছিল। আর আমরা যেহেতু থাকি উলুবেড়িয়ার আগের স্টেশন ফুলেশ্বর, ফুলেশ্বরে ট্রেনটা এসেছিল সকাল এগারোটা নাগাদ।
চলে এলাম।
এই মুহূর্তে আমরা পাঁশকুড়া স্টেশন এলাম। হাওড়া থেকে পাঁশকুড়া আসতে লাগে দু ঘন্টা। আমরা যেহেতু ফুলেশ্বর থেকে এসেছি, আমরা এক ঘন্টা লেগেছে পাঁশকুড়া এসেছি। তো ট্রেন দিচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা এবার এই প্ল্যাটফর্ম থেকে চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওই দিকেই বাস স্ট্যান্ডটা পড়ছে। আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এলাম, এখান থেকে যাব বাস স্ট্যান্ড। আপনারা যদি পায়ে হেঁটে যেতে না পারেন, এই যে টোটোগুলো দেখছেন, এই টোটোগুলো আপনারা বুক করে যেতে পারেন, তাতে আপনাদের পঞ্চাশ টাকা পড়বে। আর যদি শেয়ারে যান তখন পার হেড দশ টাকা করে পড়বে।
তবে একটু বৃষ্টি পড়ছে বলে আমরা আজকে একটা রিক্সা করে নিলাম। এই রিক্সাতে আবার আমাদের দুজনার বাস স্ট্যান্ডে যেতে কুড়ি টাকা নিচ্ছে। বেশ ভালোই যাচ্ছে, বেশ মজা করে যাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলেই করলাম, না হলে কিন্তু আমরা হেঁটেই যেতাম।
হেঁটে পাঁচ মিনিটের মতো সময় লাগবে।
পরিস্থিতির সাথে সাথে রিক্সাও চাপতে পারি, টোটোতে চাপতে পারি, ফোর হুইলার বা টু হুইলার চালাতে পারি, আবার দু ঘন্টা হেঁটে পাহাড়েও উঠতে পারি।
ঘাটালগামী বাস ধরবো, স্ট্যান্ডে চলে এলাম। এই দাদার সঙ্গে চলে যাচ্ছি। একেবারে প্রচুর বাস আছে এখানে, দেখুন অনেক বাস আপনারা এখানে পেয়ে যাবেন। যে কোনো ঘাটালগামী বাসে উঠবেন।
পাঁশকুড়া স্টেশনে নামার পর পাঁশকুড়া বাসস্ট্যান্ডে এসে ঘাটালগামী একটা বাস ধরে আমরা এবার রওনা দেব যশোর কালীবাজার। মে মাস হলেও বৃষ্টির ওয়েদার ছিল বলে গরম কিন্তু আমাদের সেইভাবে কষ্ট দেয়নি, বেশ আরামদায়ক আবহাওয়া ছিল।
বলুন, ভালো করে বলে দিন,
এক ঘন্টায় ঘাটাল। চন্দ্রকোনা রোড আড়াই ঘন্টায়, চারটায় চন্দ্রকোনা রোডে পৌঁছাবে। সুপার ফাস্ট গাড়ি।
ভাড়া কীরকম আছে চন্দ্রকোনা পর্যন্ত?
চন্দ্রকোনা রোড হচ্ছে আশি টাকা ভাড়া, ঘাটাল চল্লিশ টাকা।
হ্যাঁ, আর আমরা যে যশোরা কালীবাজার যাচ্ছি, যশোরা কালীবাজারের ভাড়া হচ্ছে এখান থেকে কুড়ি টাকা।
বাসের পিছনে সিট, মানে নাচতে নাচতে যাচ্ছি আমরা।
এবং বাসটা দেখুন খুব সুন্দর সাজানো গোছানো বাস এবং ফাঁকা রয়েছে বাস।
আধ ঘন্টার মধ্যে আমাদের বাস চলে এলো যশোর কালীবাজার।
আমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে যশোরা কালীবাজার চলে এলাম। কালীবাজার নেমে এই যে হচ্ছে বাঁদিকের রাস্তাটা, এই রাস্তা ধরে আমরা টোটো নেব। টোটো করে চলে যাব চকগোপাল। তো যেতে কতক্ষণ সময় লাগছে, কত ভাড়া পড়ছে, সবটাই কিন্তু আপনাদের জানাচ্ছি।
এই যে কালী মন্দিরটা দেখছেন, এই কালী মন্দিরের ঠিক ডান দিকে গেলেই সামনেই অটো রয়েছে।
বৃষ্টি হয়েছে বলে একটু কাদাও হয়েছে রাস্তায়। টোটোটা এই মন্দিরের সামনেই থাকে, যেহেতু এখানে কাজ হচ্ছে মানে একটু সামনে যেতে হচ্ছে এগিয়ে, হ্যাঁ জাস্ট ওই দু তিন মিনিট হেঁটে আমাদের এগিয়ে যেতে হচ্ছে। এই দেখুন, এখানে এলে আপনারা ট্রেকার পাবেন এবং টোটো পাবেন। টোটোটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। আর ভাড়া লাগছে আপনাদের পনেরো টাকা পার হেড। এখান থেকে চকগোপাল পনেরো মিনিটের মতো সময় লাগবে। আর এই মুহূর্তে যেহেতু আমরা টোটো পেলাম না, ট্রেকার রয়েছে, ট্রেকারেতেই কিন্তু আমরা উঠে পড়ছি। এখান থেকে চলে যাচ্ছি চকগোপাল, ওখানে গিয়ে এবারে আপনাদের মা তারাকে দর্শন করাবো। চলুন যাওয়া যাক। এই যে চকগোপালে নেমে পড়লাম এবং এখানে দেখুন একটা বোর্ড দেওয়া রয়েছে, শ্রী শ্রী তারা মা মন্দির, এবং অ্যারো চিহ্ন করা রয়েছে। এবারে আমরা এই দিকটায় চলে যাব। একেবারে গ্রাম্য পরিবেশের মধ্যে চলে এসেছি।
আপনারা যদি টোটো করে আসেন, টোটো কিন্তু একদম আপনাদের মন্দিরের সামনে নামিয়ে দেবেন। আমরা যেহেতু ট্রেকারে এসেছিলাম, সামনে নামিয়ে দিয়েছে। আর এই মুহূর্তে যেহেতু বৃষ্টি হয়েছে, খুব সাবধানে যেতে হচ্ছে, প্রচণ্ড স্লিপ, লাল মাটির রাস্তা।
ফুলেশ্বর থেকে সময় লাগলো তিন ঘন্টার মতো। যেহেতু মানে ট্রেন থেকে নেমে বাস, বাস থেকে আবার হয়তো টোটো করে বাস স্ট্যান্ড, আবার আমরা ধরুন পাঁশকুড়া থেকে বাস ধরে যশোরা কালীবাজারে এলাম, আবার বাস থেকে টোটো বা অটো, এইভাবে বিভিন্ন রকম করতে গিয়ে সময়টা একটু বেশি লাগছে। তবে যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তাদের কিন্তু আমার মনে হয় বেশ সুবিধাজনক, হয়তো আপনারা কলকাতা থেকে দু ঘন্টায় চলে আসতে পারবেন।
পাবলিক ট্রান্সপোর্টে এলে আপনাদের তিন থেকে চার ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে।
আসতে হবে। আমরাও অ্যাকচুয়ালি উলুবেড়িয়া থেকে টু হুইলার বা আমার কার নিয়ে আসতে পারতাম, যেহেতু আপনাদের খুব কম বাজেটের মধ্যে কিভাবে আসা যায় ট্যুরটা দেখাচ্ছি, তো সেই কারণে কিন্তু আমরা এই ট্রেনে বাসে করে এসে আপনাদের দেখাচ্ছি। খুব বেশি হলে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা খরচা লাগছে।
আমরা যে এই লাল মাটির রাস্তাটা ধরে যাচ্ছি, যেতে কিন্তু বেশ ভালো লাগছে। চারিদিকে পুরো সবুজ গাছপালা, মাটির রাস্তা, একদম গ্রাম্য পরিবেশ।
গ্রাম্য পরিবেশে আসলে কিন্তু সত্যি খুব ভালোই লাগে।
এই দেখুন, আপনাদের একটু রাস্তাটা দেখাই। পুরো একদম সবুজে সবুজ, বিভিন্ন রকম চাষ হয়। এখন সম্ভবত ধান চাষ হয়েছিল, এখন ধানগুলো নেই। আপনারা মন্দিরে যে এন্ট্রি করবেন, সামনেই হচ্ছে মার এই পবিত্র কুণ্ড আছে। তো এই পবিত্র কুণ্ডে হাত পা ধুয়ে কিন্তু মার মন্দিরে প্রবেশ করতে হবে।
মায়ের মন্দিরের ঠিক পাশেই এই পবিত্র পুকুরে হাঁস, রাজহাঁস এবং তার সাথে রয়েছে দুটি বোট।
আপনারা যখন এই মন্দিরে আসবেন, মন্দির কখন খোলা থাকে বা কখন আপনারা পুজো দিতে পারবেন, তো এখানের একটা লিস্ট এখানে দেয়া আছে। সকাল সাতটা থেকে বেলা এগারোটা তিরিশ পর্যন্ত আপনারা পূজা দিতে পারবেন। আবার ধরুন বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত মাতৃভোগ নিবেদন হয়, তখন কিন্তু মন্দিরের গর্ভগৃহে দরজা বন্ধ থাকে। বেলা সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত আবার পুজো দিতে পারবেন। দেড়টা থেকে চারটে পর্যন্ত কিন্তু পুরো মন্দিরটা বন্ধ থাকে। তো মন্দির বেলা চারটে পর্যন্ত বন্ধ থাকলেও মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ থাকে, কিন্তু আশেপাশের সমস্ত জায়গা কিন্তু খোলা থাকে। আপনারা সমস্ত জায়গা ঘুরতে পারবেন, সমস্ত কিছু দেখতে পারবেন। এবং চারটে থেকে একদম রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আপনারা সেই সময় পূজা দিতে পারবেন।
এখানে দেখুন পরপর বেশ কিছু কাউন্টার রয়েছে। এখানে এই যে bhelpuri, papdi chaat, cold drinks, ice cream centre, সবুজ টি স্টল, এখানে বেশ কিছু কিন্তু এই ক্যাম্পাসের মধ্যেই এই সমস্ত দোকানগুলো রয়েছে। এবং সামনে দেখুন শৌচালয় রয়েছে মহিলা এবং পুরুষদের। মন্দিরের সামনেই দেখুন এখানে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সমস্ত সামগ্রী নিতে পারবেন। যেখানে নন্দিতা রয়েছে ওর পুজোর ডালা নেবে।
এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরে একশো টাকা থেকে পুজোর ডালা শুরু হয় এবং সাতশো এক টাকা পর্যন্ত পুজোর ডালা পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের পুজোর সামগ্রী। এই মন্দিরে ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে বা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আগের দিন ফোনে যোগাযোগ করে ভোগ গ্রহণের ব্যবস্থা করে নিতে পারেন। এছাড়াও চাইলে যেদিন যাবেন সেদিন সকাল এগারোটার মধ্যে ভোগ গ্রহণের কুপন সংগ্রহ করে নিতে হবে।
বৃষ্টি হওয়ার জন্য কিন্তু এই যে সিঁড়ি দিয়ে উঠছি প্রচণ্ড স্লিপ, তাই না? একটু পা স্লিপ করলেই কিন্তু পড়ে যাওয়ার চান্স।
হ্যাঁ, আর আর এখানে সব থেকে সুন্দর ব্যাপার কি বলুন তো, একান্নটা সিঁড়ি অতিক্রম করে মায়ের দর্শন করতে হয়, এটা কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ, দারুণ লাগছে,
আর যদি বৃষ্টিটা না হতো আরো বেশি ভালো লাগতো।
ভালো লাগতো। হ্যাঁ,
একটু কষ্ট করেই যেতে হচ্ছে, ভিজে গেছি পুরো আমরা সবাই। এই মন্দিরটাকে আমার আমরা সবাই দ্বিতীয় তারাপীঠ বলি। কেন দ্বিতীয় তারাপীঠ বলি? আমাদের যে আদি তারাপীঠ মন্দির, বীরভূমের যে তারাপীঠ মন্দির আছে, ওই মন্দিরের মাকে যখন যে রকমভাবে ভোগ নিবেদন করা হয় সেই সময়সূচি সমস্ত কিছু দেখেও কিন্তু এখানে মায়েরও সেইভাবে ভোগ নিবেদন করা হয়। সেই জন্যই এটাকে দ্বিতীয় তারাপীঠ মন্দির বলা হচ্ছে। এই যে দ্বিতীয় তারাপীঠ মন্দিরটা আমাদের বীরভূমের যে তারাপীঠ মন্দির আছে সেই মন্দিরের আদলেই পুরোটাই তৈরি। শুধু এখানে আছে একান্নটা সিঁড়ি অতিক্রম করে আপনাকে মাকে দর্শন করতে হয়, যেটা আমাদের বীরভূমের তারাপীঠ মন্দিরে নেই।
যারা আসেননি আপনারা এসে একবার ঘুরে যেতে পারেন। আমি সমস্ত ইনফরমেশান দিয়ে দিচ্ছি কিভাবে আসবেন, সবই দিতে থাকছি। তো আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে এখানে এলে।
আমরা বিকাল চারটের পর মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলাম এবং বেশ কিছু ভক্তদেরও ভিড় লক্ষ্য করেছিলাম, যারা মাকে দর্শন করতে বা পুজো দেওয়ার উদ্দেশ্যে ছুটে এসেছিলেন দ্বিতীয় তারাপীঠের এই চকগোপাল গ্রামে।
মায়ের পুজো দিয়ে বেরোলাম, তো আপনাদেরও মাকে দর্শন করালাম, বেশ ভালো লাগলো এবং শান্তি করে পুজো দিতে পারলাম। এখানে ভোগ গ্রহণেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে এসে ভোগ গ্রহণ করতে পারেন। তো ভোগের মূল্য হচ্ছে একান্ন টাকা করে। আমাদের এই ভিডিওর স্ক্রিনে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে আগের দিন এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যদি এখানে এসে ভোগ গ্রহণ করতে চান তো এগারোটার মধ্যে আপনাকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। আমারই পাড়ার এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো এই হচ্ছে রাজদাস রিক,
রাজদাস রিক আমার আইডি।
ভালো ভিডিও বানায়, অবশ্যই ফেসবুক পেজটা দেখবেন, ভালো লাগবে।
তো আমারও খুব আমারও খুব ভালো লাগলো দিদিকে এখানে পেয়ে, মানে দিদি যথেষ্ট বেটার ভিডিও করে, আর এমনকি ইন্ডিয়ায় যেখানে যা যা আছে সব জায়গায় দিদিরা যায়, মানে খুব সুন্দরভাবে একদম মানে সব কিছু তোমাদেরকে
হ্যাঁ হ্যাঁ
Thank you so much.
নিয়মাবলী দিয়ে।
আর এই হচ্ছে ভাইয়ের ফ্যামিলি, এই ভাইয়ের মেয়ে, এটা ভাইয়ের ওয়াইফ, আর এটা কে বোন।
এটা একটা, এটা আমার বোন একটা। তো সবাই মিলে আমরা এসেছি তারাপীঠ, এসে তোমাদের সঙ্গে মানে সবার সঙ্গে দেখা হয়ে গিয়ে খুব ভালো লাগলো।
সবার সাথে দেখা হয়ে গেল, ভালো লাগছে। চলো টাটা।
তো চলো টাটা।
পুজো দেওয়ার পর্ব এবং মাকে দর্শন শেষ করেই মায়ের মন্দিরের সামনে একটু নানান পোজে ফটোশ্যুট। আমাদের এই চ্যানেলেই কিছু শর্টস থাকবে এবং ফেসবুকেও কিছু রিলস থাকবে, দেখতে কিন্তু ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।
এই দেখুন, এই হচ্ছে মনস্কামনা বৃক্ষ। আপনারা যদি চান এখানে এসে সবাই যেমন বেঁধেছে ধাগা চূর্ণি এইসবগুলো বাঁধতে পারেন, আপনাদের মনের কামনা জানিয়ে মাকে জানাতে পারেন, অবশ্যই সেটা আপনাদের ভালো হবে। তারা মা সবার ভালো করুন, ভালো রাখুন। হ্যাঁ, আপনাদের আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে বারো তেরো তারিখ পর্যন্ত একটা বড় মেলা চলে। ওই সময় যারা আসবেন, মানে এই মন্দিরে যারা আসবেন, ওই সময় মেলাটাও আপনারা উপভোগ করতে পারবেন। এই যে মন্দিরে, এই মন্দিরে বিশেষ করে শনিবার মঙ্গলবার প্রচুর ভক্তের সমাগম হয়, আর যে অমাবস্যা তিথি আছে এই সময়তে ভক্তের সমাগম বেশি হয়।
নন্দিতা ছাতা ব্যাগ সব বয়ে বয়ে নিয়ে ঘুরছি। এইবারে পুজো দেওয়ার পরে আপনাদের আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা দেখাচ্ছি।
তারামার মন্দিরের পিছনের দিকে একটা ছোট্ট গেট আছে, ওই গেটটা দিয়ে বেরিয়ে আপনারা এই দিকটা এলে এই যে এখানে বামদেবের মন্দির পাবেন। বীরভূমে তারাপীঠ মন্দিরে আছে বামদেবের মন্দির, পাশে শ্মশান, এখানেও ঠিক তাই, পাশে ওই দিকটা আছে শ্মশান। সেইভাবেই এখানে জায়গাটাকে তৈরি করা হচ্ছে।
আর শ্মশান হলো একটা পুণ্য স্থান, এখানে ভয়ের কোনো কারণ থাকে না অ্যাকচুয়ালি শ্মশানে। এটা ধরুন দু হাজার পঁচিশের মে মাস, তো আজকের অলরেডি বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি বর্ষাটা এবছর খুব তাড়াতাড়ি নেমেছে বলা যায়। তো বৃষ্টি হওয়ার কারণে ছবি ঠিকঠাক তুলতেও পারছি না, তবুও আপনাদের যতটা দেখানোর আমি দেখানোর চেষ্টা করছি, ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি।
এই যে মন্দিরে এসে আপনারা সারাদিন যে থাকবেন, ঘুরবেন, তো এখানে শৌচালয়ের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর সাইডে বিভিন্ন দোকান আছে যেখানে আপনারা চা, স্ন্যাক্স এইসব কিছু নিতে পারবেন।
তার পাশাপাশি মন্দিরের সামনে রয়েছে একটি বিশ্রামাগার, যেখানে বসে আপনারা একটু গল্প গুজব করে কিছুটা সময়ও কাটিয়ে দিতে পারবেন। তার পাশাপাশি মন্দিরের চারিপাশে বেশ দারুণভাবে সাজিয়ে তুলে পরিবেশটাকে একটা অন্য রকমের মাত্রা দেওয়া হয়েছে।
মন্দিরের বাঁদিকে চলে এলে খোলা মাঠ, এখানে চাষবাস হয়েছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ লাগছে। এবং আজকের দিনটা কিন্তু আমাদের আজকের খুব সুন্দর কাটলো।
মা তারাকে দর্শন করে মায়ের আশীর্বাদ নিয়ে আমাদের তো না হয় দিনটা ভালোই কাটলো। এইবার আপনারাও জয় মা তারার নাম নিয়ে এই দ্বিতীয় তারাপীঠ ঘুরে আসুন, একদিন মাকে দর্শন করে যান এবং এই সবুজ প্রকৃতিকে উপভোগ করে যান। বিশেষ করে শীতের দিনে একদিন প্রোগ্রাম করা যেতেই পারে। ট্রেনে এলে হাওড়া থেকে পাঁশকুড়া কুড়ি টাকা, পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে মেচোগ্রামের সামনে দিয়ে ঘাটালগামী যে কোনো বাসে যশোর কালীবাজার নামবেন, ভাড়া কুড়ি টাকা। আর যশোর কালীবাজার থেকে চকগোপাল দ্বিতীয় তারাপীঠ ট্রেকার বা টোটোতে পনেরো টাকা। এই হলো পঞ্চান্ন টাকা খরচ, মানে যাওয়া আসা নিয়ে একশো দশ টাকা। আর পাঁশকুড়ায় নেমে পাঁশকুড়া বাসস্ট্যান্ডে যাওয়ার জন্য তিন থেকে চার মিনিট লাগে। টোটো বা রিক্সা করার প্রয়োজন হয় না, তবে চাইলে আপনারা করতে পারেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও এই ধরনের ইনফরমেটিভ প্রয়োজনে লাগতে পারে। আর একটা লাইক করবেন, শেয়ার করবেন। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন।
আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।